শাকিল ডিজিটাল মিডিয়া, হৃদয়ে মানিকগঞ্জ, চেতনায় বাংলাদেশ। লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
না দেখলে বাসে না আমার প্রাণ, তোমায় না দেখলে বাসে না আমার।
স্বীকৃতি দিয়ে আমি নিয়ে যাচ্ছি আমার গৃহে। আজ থেকে এই মহাদেবের কন্যা হিসেবে লালন পালন করবো তোকে। এই যাবার বেলায় তুই আমার কাছে কালো লাগ চেয়েছিস
হ্যাঁ গো পিতা দেবতা, আপনি তো বলেছেন আমি যাহা চাবো আপনি আমাকে তাহাই দিবেন।
বলেছিলাম, কিন্তু এই কালো লাগের বহন তুই বইতে পারবি না।
কেন পারবো না, পারবো না, কেন পারবো না?
তুই যে ছোট মানুষ, তাই তো এই কালো লাগের বহন তুই বইতে পারবি না। এই কালো লাগ ব্যতীত তোর পিতার কাছে তুই যা চাবি, আমি ভগবানের নামে দিব্যি খেয়ে বলেছি, আমি তোকে তাই দিব।
নেব না, নেব না পিতা দেবতা, আমি অন্য কিছু নেব না।
অভিমান করো না,
আমাকে কালো লাগ দিতেই হবে।
পারবে না তুমি এই কালো লাগ পরিচালনা করতে।
কেন পারবো না? আমি যে আপনারই কন্যা।
জানি তুমি আমার কন্যা, তারপরেও তোমাকে এই কালো লাগ দেওয়া যাবে না। আমি বলছি অভিমান না করে তুমি তোমার অন্তরাকে বন্ধন করে তোমার পিতার পুষ্পরতে সোয়ার হও, আমি তোমাকে নিয়ে যাব আমার গৃহে।
না, বলেছি তো পিতা দেবতা, আপনি যদি সত্যের দেবতা হয়ে থাকেন আমাকে দিতে হবে পিতা দেবতা।
কি বললে?
হ্যাঁ গো পিতা,
এই দেবের দেবে মহাদেব সত্যের দেবতা নয়? তুমি কি বললে আমার ঔরসজাত সন্তান হয়ে এই পৃথিবীতে যত মানুষ আছে সবাই আমাকে দেবতা বলে স্বীকার করে, একটি করে বালি পূজা দেয়, সেই দেবতাকে তুমি অসত্য বললে?
তাহলে দিন, আমাকে দিলেই সত্য বলবো।
আর যদি না দেই?
তাহলে তাহলে যে শিব ঠাকুর মিথ্যে কথা বলছি।
না, তা হতে পারে না। তুমি আমার ঔরসজাত সন্তান, কালো লাগ কেন? কালো লাগের চাইতে যদি এই দেবের দেবে মহাদেবের কাছে অন্য কিছুও চাও, তাহলে আমি তোমার হাতে তুলে দেব। আমি তোমাকে এই মুহূর্তে কালো লাগ দিতে পারি। আমার তিনটি শর্ত রয়েছে।
শর্ত?
হ্যাঁ, আমার শর্ত।
এইবার বলুন আপনার শর্ত পিতা দেবতা।
পারবে তুমি আমার শর্ত তামিল করতে?
অবশ্যই পারবো।
তাহলে শোনো, আমার প্রথম শর্ত হলো, এই কলির যুগে যার এক মায়ের এক সন্তান রয়েছে তাকে তুমি এই কালো লাগ দিয়ে কোনোদিন ধ্বংসন করতে পারবে না।
বলুন পিতা দেবতা। ঠিক আছে পিতা দেবতা, আমি ধ্বংসন করব না।
দ্বিতীয় শর্ত, যার নুন খাবে
বলুন পিতা দেবতা।
হ্যালো
তার জীবন ভরে গুণ গাবে, তার সাথে কোনোদিন নিমক হারামি করা যাবে না।
আপনার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করব।
3 নম্বর শর্ত, যাবার বেলায় বলবো, তার আগে তুমি ওখানে পদ্মার আসনে বসে দাও, আমার দেওয়া কালো লাগ আমি তোমাকে দিয়ে যাব।
বলুন পিতা দেবতা।
তবে একটি কথা মনে রাখবে, তোমার পিতার সাথে তুমি যে অঙ্গীকার দিয়েছ, এই অঙ্গীকার যদি তামিল না করতে পারো, আমি যেখানে যে অবস্থায় থাকি না কেন সেখান থেকে এসে আমার কালো লাগ আমি ছিনিয়ে নেব।
হ্যালো,
ঠিক আছে পিতা দেবতা, এই তো আমি পদ্মার আসন পেতে বসছি।
বসে যাও। বম ভোলনাথ মহাদেবের ডাকে ছুটে আয় কাল লাগিনি লাগ, আয় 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 আয়। ওগো নাগিন, এতদিন ছিলি তুই আমার, আজ থেকে হবি তুই আমার কন্যার। আমার কন্যা যা বলবে তাই তুমি অবলম্ব মস্তকে পালন করবে।
ঠিক আছে গুরুদেব, আপনার কথা আমি অক্ষর করে পালন করব।
যা লাখ যা, যা দুলফুল দুলফুল পদ্মার অঞ্চলে বান্দিয়া ফুল, এ ফুল যদি ছুটে যাস দোহাই লাগে দোহাই, মা মনসার মস্তক খাস। যা যা। ওগো কন্যা,
বলুন।
এই কালো লাখ আমার অধীনে ছিল, আজ থেকে তোমার অধীন হয়ে গেল। এই কালো লাখকে তুমি যা বলবে আজ থেকে এই কালো লাখ তোমার কথা অবলম্ব মস্তকে পালন করিবে।
ঠিক আছে পিতা দেবতা,
তবে তোমাকে একটি কথা বলতে চেয়েছিলাম, সেই 3 নম্বর শর্তের কথা।
বলুন।
ওই তো চেয়ে দেখো চাম্পাইপুর নগর, ওই চাম্পাইপুর নগরে রয়েছে চাঁদ সদাগর।
চাঁদ সদাগর, আমার কি করতে হবে পিতা দেবতা?
হ্যাঁ, চাঁদ সদাগর। তোমার যেতে হবে সেই চাম্পাইপুর নগর চাঁদ সদাগরের কাছে
ঠিক আছে।
একটি মাত্র পুষ্পাঞ্জলির জন্য।
পুষ্প?
হ্যাঁ, পুষ্প। সেই চাঁদ সদাগর তোমাকে যদি একটি পুষ্পাঞ্জলি দেয়, মনে রাখবে এই পৃথিবীতে যত হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে সবাই তোমাকে দেবী বলে স্বীকার করবে। আর যদি ওই চাঁদ সদাগর তোমাকে পুষ্প না দেয়, এই পৃথিবীর মানুষ তোমাকে ধিক্কার দিবে।
ঠিক আছে পিতা দেবতা,
চলে যাচ্ছি 12 বছরের জন্য স্বর্গধামে।
ঠিক আছে পিতা দেবতা।
ভক্ত দিদারে যাবার বেলায় তোমাকে একটি কথা বলবো।
হ্যাঁ গো, বলুন পিতা দেবতা।
তোমার পালিত মা তোমার নাম কি রেখেছিল
পিতা মনসা।
বলো কন্যা? মনসা দেবী, আমি যে তোমার জন্মদাতা পিতা, তাই তো তোমার পিতা হয়ে এই পৃথিবীতে আমি তোমার একটি নাম রেখে যাব, যে নামের উপর হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই তোমাকে পুষ্পাঞ্জলি দিবে, যে নাম ধরে তোমাকে গির্জা মন্দিরে সবাই ডাকবে।
হ্যাঁ গো পিতা দেবতা।
তাই তো তোমার পিতার দেওয়া নাম এই জগৎ জুড়ে থাকবে কি জানো?
কি পিতা দেবতা?
পদ্মা,
পদ্মা।
পদ্মা দেবী, দেবী, দেবী।
ওরে নাগ, এতদিন ছিলি কার অধিকারে?
সানোয়ার ভাই সাজঘরে চলে আসো। সানোয়ার ভাই।
আজ থেকে আমার অধিকারে। আমি যা বলবো তোর তাই করতে হবে। এই মুহূর্তে চলে যা ওই রাখালের কাছে।
হ্যালো হ্যালো। ঠিক আছে মাসি, আপনার কথা আমি অক্ষর অক্ষরে পালন করব।
তাহলে চলে যা ওই রাখালের কাছে। রাখাল আমাকে নিন্দা করেছে, অপমান করেছে, অপমানের প্রতিশোধ আমি নেব। আমি আসছি। ওরে রাখাল।
হ্যালো।
হ্যালো হ্যালো, হট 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 হট। রাখাল, আরে ছোট ভাই, এ গরুগুলা ধান গেল রে রাখাল। হট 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 হট। বলি এতগুলো গরু একলা কি সামলাতে পারি? হ্যাঁ, আরে রাখাল, হ্যাঁ কোথায় গিয়েছে? ছোটটা আসলে ছোট আসুক আগে, এই ছোট রাখালেশ নিয়ে পারি না, এতগুলো গরু আমার একলাই চালানো সম্ভব? হ্যাঁ বলছি ভাত আর জল নিয়ে তাড়াতাড়ি আসবি, ঠিক আছে? দেখি তোমায় না দেখলে বাসে না আমার প্রাণ, তোমায় না দেখলে বাসে না আমার প্রাণ, তুমি কোন বা দেশে রইলা রে দয়াল প্রাণ, তুমি কোন বা দেশে রইলা রে দয়াল প্রাণ। যেমন শিমুলের তুলা বাতাসে ওরে রে, যেমন শিমুলের তুলা বাতাসে ওরে রে, ওই মতো উড়াইলা আমার প্রাণ, তুমি ওই মতো উড়াইলা আমার প্রাণ, তুমি কোনবা দেশে রইলা রে দয়াল। বেরে সব ধান খায় শেষ করলো। আরে রাখাল, এই আসলে এবার আজকে কথা বলবো না রাখালের সঙ্গে। আরে ছোট ভাই,
ওই তো আমার দাদা আমাকে ডাকছে, তাই তো দেখি আমার দাদা কোথায়। আমি তো গো রাখা
আয় আজকে, আয় আগে আয়।
মাঠে মাঠে ঘুরি বাসরি বা যাইয়া পালের গরু বাছুর রাখি রে। আমি তো গো রিব খালি রে। কান্দে আমা বাঁশের বাঁশি আরো কান্দে হিয়া, বাঁশরিবা যাইয়া যাব পালের গরু লহিয়া রে। আমি তো গো রিবরা খালি রে। গরু বাছু আমার বন্ধু আরো বন্ধু বাসি, খেতে রয়া আইলে বসে বাজাই বাসের বাসি রে। আমি তো গো রিবরা খালি রে। আমি তো গো রিবরা খাল মাঠে মাঠে ঘুরি, বাঁশরি বা যাইয়া পালের গরু বাছুর রাখি রে। আমি তো গো রিবরা খালি রে।
এই শোন এদিকে।
দাদা,
হ্যাঁ দাদা, এই হ্যাঁ
আমি বুঝতে পেরেছি দাদা, তুমি প্রত্যেক দিন আমাকে আর মাকে রেখে লুকিয়ে এখানে ভালো মন্দ খেতে এসো, তাই না দাদা?
হ্যাঁ হ্যাঁ।
আমি আমি আজ বুঝতে পেরেছি তুমি এত নিচ, এত স্বার্থপর দাদা।
আমাকে একটু জল খিলা।
জল?
হ্যাঁ।
এই গহীন জঙ্গলে আমি জল কোথায় পাবো দাদা?
কোথায় পাবি তা জানি না, আমি জল পেলেই ফুরে গেল।
আচ্ছা দাদা, তুমি এখানে বসো, আমি দেখি কোথাও জল পাওয়া যায় কিনা।
হুম হুম, যা তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আসিস কিন্তু, জল দিস না, আমার বুকে ছাতি ফেটে যাচ্ছে।
দাদা
যা।
তুমি কিন্তু কোথাও যেও না দাদা।
আরে কোথাও যাবো না, যা তাড়াতাড়ি। এই বলদটা খেতে দাও এদিকে। ঠাট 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 ঠাট।
ওরে রাখাল, আমি আসছি কচ্ছপের মাংস নির্বংশ করতে।
আমার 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 দাদার কণ্ঠস্বর।
রাখাল, আমাকে সাপে কেটেছে দাদা।
দাদা,
রাখাল, আমাকে সাপে কেটেছে।
দাদা,
রাখাল, দাদা তুই জল।
দাদা, দাদা, তুমি কোথায় দাদা? আমি তোমাকে কোথাও দেখতে পাচ্ছি না দাদা। এই তো এখানেই তো দাদার চিৎকার শুনতে পেলাম দাদা। দাদা, এই যে দাদা, দেখো তোমার জন্য অনেক অনেক কষ্ট করে একটু জল এনেছি। দাদা, দাদা, এ দাদা, তুমি আমার আসতে দেরি হয়েছে বলে তুমি আমার সাথে অভিমান করেছো দাদা? তুমি রাগ করেছো দাদা? এই যে দাদা, কথা বলো দাদা। এই যে দেখো, আমি তোমার জন্য অনেক কষ্ট করে একটু জল নিয়ে এসেছি দাদা, জল খাবে না? এ কি দাদা, দাদার শরীর এমন ঠান্ডা হয়ে যাচ্ছে কেন? তাহলে কি না? ও ঠাকুর, এ কি হলো? আমার দাদাকে যে সাপে দংশন করেছে। দাদা, তুমি আমাকে ছেড়ে চলে গেলে দাদা। ভাই সুগে জাগো জলে, ও আমি ভাই পাবো কে? দাদা, দাদা একটিবার কথা বলো দাদা। দাদা যে আমাকে ছেড়ে চলে গেছে দাদা। ভাই ভাই ঝগড়া করে রাস্তায় দেয় যে কাটা। দাদা, দাদা একটিবার কথা বলো দাদা। দাদা, ভাইয়ে ভাইয়ে ঝগড়া করে রাস্তায় দেয় যে কাটা, পাড়া পড়শি এসে বলে এ তোমরা একই বাপের বেটা গো। দাদা, দাদা, আমি আমি আর শুনতে পারছি না দাদা।
ছিলাম মোরা দুটি ভাইরে এই জগৎ সংসারে।